হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি সবাই ভালো আছো। তো আমরা প্রতিনিয়ত একটা কথা বলে থাকি যে ওর কপালে এটা ছিল তাই হয়েছে। তো সব সময় কি আমরা বলতে পারি যে ওর কপালের জন্যই আজকে এটা হয়েছে কি ওটা হয়েছে? যদি আমি ধরো পড়াশোনার ব্যাপারেই বলি, যদি পড়াশোনা আমাকে করতে হবে তারপরে আমি ভালো কিছু করতে পারবো। তো সেখানে যদি আমি পড়াশোনা না করি, আমি কপালের জন্য বসে থাকি, তাহলে কি সেটা আমি করতে পারবো? নিশ্চয়ই পারবো না। সেখানে আমাকে নিশ্চয়ই খাটতে হবে, তারপরে গিয়েই পাবো কিছু। অনেক সময় কি বলে যে ভালো কাজ করে ভালো কিছু, তার জন্য নিশ্চয়ই ভগবান ভালো কিছু তৈরি করে রাখে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু কপাল, সবসময় কপালের কথাটা বিশ্বাস করতে পারি না, কেননা কপাল যে সব সময়, যে অনেকেই বলে না ওর কপালে ছিল এ হয়েছে সেটা হয়েছে, সব সময় কিন্তু সেটা হয় না। আমার যেটা মনে হয় কিছু কিছু সময় আমাদের কর্মের জন্যই আর কি, ভালো কিছু হোক আর খারাপ কিছু হোক, আমাদের কর্মের থেকেই বেশি আর কি হয়, এটা আমার আর কি মনে হয়। তো তোমাদের কোনটা মনে হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে। করবে। আজকে যদি কেউ ভালো থাকে না, তখন যে আর কি খারাপ থাকবে সে কি করবে, ও ভালো আছে ও সহ্য হবে না, তার পেছনে আর কি কত কিছু বলা যায়, কি করে পিছনে লাগা যায়, এইটা হচ্ছে শুরু করে দেবে। আর যদি কেউ খারাপ থাকে তাকে গিয়ে যে হেল্প করবে, সে কীভাবে একটু ভালোভাবে বাঁচতে পারে সেই বুদ্ধি দেবে, সেটা কিন্তু কেউ দেবে না। যে ভালো আছে তার পেছনে লাগার জন্য কিন্তু সবাই পড়ে থাকবে, যে খারাপ আছে তাকে গিয়ে হেল্প করার জন্য মানে হেল্প করবে সেরকম মানুষের কিন্তু খুবই অভাব। তো যতটা পারবে সবাই সবাইকে হেল্প করবে। দেখবে যে আজকে আমি অন্য একজনকে খারাপ কথা বলছি, কষ্ট দিয়ে কথা বলছি, সেই জিনিসটা যখন আমার নিজের সঙ্গে হবে তখন সে বুঝতে পারবে যে ওকে যখন বলেছিলাম ওর কতটা খারাপ লেগেছিলো। এই জিনিসটা যখন নিজেকে দিয়ে বিচার করবে তখন বুঝতে পারবে যে কাউকে বাজে কথা বলে হয়তো তুমি অনেক আনন্দ পাচ্ছ, কিন্তু সেই জিনিসটা যখন তোমার সঙ্গে হবে তখন তুমি বুঝতে পারবে যে না, এটা ঠিক হয় না বা আমি ঠিক করিনি। তার আগে কিন্তু কেউ বুঝতে পারে না। তো সেই কারণে কাউকে কিছু বলতে গেলে তার আগে ভাবনা চিন্তা করে বলা দরকার, একটু ভাবো তারপরে বলো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে।